অধ্যায় আট দশমিক তিন ভগ্নাংশের বিয়োগ। এবার আমরা ভগ্নাংশের বিয়োগ করতে শিখব। ধাপে ধাপে আমরা শিখছি। একটি প্রশ্নের মাধ্যমে আমরা শুরু করি। রেজার কাছে পাঁচ ভাগের চার মিটার ফিতা আছে। যদি সে মিনাকে পাঁচ ভাগের এক মিটার ফিতা দেয় তবে রেজার কত মিটার ফিতা থাকবে? আমরা এই বিয়োগটি এখানে করছি, দেখতে পাচ্ছি আমরা এখানে ফিতাটিকে দেখিয়েছি পুরোটি এক মিটার, একে আমরা ভাগ করেছি। প্রথমে দেখিয়েছি পাঁচ ভাগের চার, এরপর দেখিয়েছি পাঁচ ভাগের এক। একটি মেয়ে রয়েছে, সে বলছে আমাদেরকে পাঁচ ভাগের চার ও পাঁচ ভাগের একে কটি পাঁচ ভাগের এক মিটার আছে? ছেলেটি উত্তরে বলছে পাঁচ ভাগের চারে চারটি এবং পাঁচ ভাগের একে একটি এক মিটার ফিতা আছে। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা বিয়োগের জন্য ঘর করেছি এবং বিয়োগটি এখানে লিখেছি পাঁচ ভাগের চার বিয়োগ পাঁচ ভাগের এক। আমরা এখানে বিয়োগ করে বিয়োগফল লিখব তিন ভাগের পাঁচ। আমি এখানে লিখছি। আমরা এভাবে বিয়োগ করব। আমরা দেখতে পাচ্ছি এখানে দুটিরই সমহর বিশিষ্ট ভগ্নাংশ রয়েছে। আমরা এখানে বিয়োগ করছি, দেখতে পাচ্ছি এখানে দুটিতেই সমান হর রয়েছে। পাঁচ লিখবো নিচে এর জন্য, কারণ দুটিতেই পাঁচ রয়েছে। এবার আমরা উপরের থেকে বিয়োগ করব। চার থেকে এক বিয়োগ করলে হাতে থাকে তিন, আমরা এখানে তিন লিখবো। উত্তরে হবে পাঁচ ভাগের তিন। কিভাবে বিয়োগ করা হয়েছে ব্যাখ্যা করি। এবার আমরা এই বিয়োগটি যেটা করেছি সেটি ব্যাখ্যা করব। আমরা এক থেকে বিয়োগ করেছি পাঁচ ভাগের তিন এবং বিয়োগ করে এখানে লিখেছি দু ভাগের পাঁচ। আমরা এখানে বিয়োগ করেছি এক থেকে বিয়োগ করেছি এক থেকে বিয়োগ করেছি পাঁচ ভাগের তিন এবং বিয়োগফল লিখেছি পাঁচ ভাগের দুই। এখানে আমরা বিয়োগ করে লিখব। আমরা দেখতে পাচ্ছি এখানে বিয়োগটি ছেলেটি বলছে আমরা এখানে এভাবে বিয়োগ করেছি এক সমান সমান পাঁচ ভাগের পাঁচ, অর্থাৎ পাঁচ পাঁচ কাটাকাটি করলে উপর নিচে কেটে দিলে আমরা একই পাই, এই জন্য আমরা এখানে পাঁচ লিখব। এক সমান সমান পাঁচ ভাগের পাঁচ অর্থাৎ এক। যখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের বিয়োগ করব, বিয়োগ ফলের হর হলো তাদের সাধারণ হর এবং বিয়োজনে লব থেকে বিয়োজ্য লব বিয়োগ করে লব পাওয়া যাবে। বিয়োগ করে এবার আমরা এবার আমরা অন্য একটি বিয়োগ করব। এবারে বিয়োগে রয়েছে সাত ভাগের চার বিয়োগ সাত ভাগের তিন। আমরা দেখতে পাচ্ছি এখানে ছবিতে সাত ভাগের একটি ফিতা রয়েছে, সেখানে আমরা চার ভাগকে রং করেছি এবং পরেরটিতে তিন ভাগকে রং করেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি সংখ্যারই হর সমান রয়েছে, অর্থাৎ আমাদেরকে শুধু লব বিয়োগ করতে হবে। আমরা এখানে বিয়োগ করছি। প্রথমে আমরা সমান হরটি অর্থাৎ সাত এখানে লিখব এবং উপরে চার থেকে তিন বিয়োগ করে বিয়োগফল এক হবে, সেটা আমরা এখানে লিখব। আমি লিখছি, তোমরা আমার সাথে লেখো।
প্রথমে লিখব সাত সাধারণ হর। এবার আমরা বিয়োগ করবো, চার থেকে তিন বিয়োগ করলে হয় এক, অর্থাৎ আমরা উত্তরে লিখব সাত ভাগের এক। বিয়োগ করে এখানে আমরা অনেকগুলো বিয়োগ দেখতে পাচ্ছি। এবার আমরা এই বিয়োগগুলো করব। আমি করছি, তোমরা আমার সাথে সাথে করো। এক নম্বর রয়েছে তিন ভাগের দুই বিয়োগ তিন ভাগের এক। আমরা সাধারণ হরটি লিখব প্রথমে তিন, এরপর দুই থেকে এক বিয়োগ করে বিয়োগফল লিখব এক। দুই নম্বরে রয়েছে চার ভাগের তিন বিয়োগ চার ভাগের দুই। আমরা সাধারণ হর লিখব চার এবং লব তিন থেকে দুই বিয়োগ করে লিখব বিয়োগফল এক। তিন নম্বর রয়েছে পাঁচ ভাগের চার বিয়োগ পাঁচ ভাগের দুই। আমরা প্রথমে সাধারণ হরটি লিখব পাঁচ এবং চার থেকে দুই বিয়োগ করে বিয়োগফল দুই পাই, আমরা এখানে দুই লিখব। চার নাম্বার রয়েছে ছয় ভাগের পাঁচ বিয়োগ ছয় ভাগের এক, এখানে আমরা বিয়োগ করব, নিচে লিখব ছয় এবং পাঁচ থেকে এক বিয়োগ করলে হয় চার, এখানে আমরা চার লিখব। পাঁচ নাম্বারে রয়েছে সাত ভাগের ছয় বিয়োগ সাত ভাগের পাঁচ, নিচে আমরা সাধারণ হরটি লিখব সাত, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে থাকে এক, আমরা এখানে এক লিখব। ছ নম্বরে রয়েছে ন ভাগের সাত বিয়োগ ন ভাগের দুই, আর প্রথমে সাধারণ হর লিখব নয় এবং লব সাত থেকে দুই বিয়োগ করে আমরা এখানে লিখব পাঁচ। সাত নম্বরে রয়েছে এক বিয়োগ চার ভাগের তিন, আমরা এককে ধরব চার বাই চার এবং সেখান থেকে আমরা কাটাকাটি করে এক পেয়েছি, অর্থাৎ একের নিচে একটি চার রয়েছে। সেক্ষেত্রে আমরা বিয়োগ করব, আমরা এখানে একবার লিখে ফেলি এক ভাগের চার বিয়োগ তিন ভাগের চার ভাগের তিন, আমরা এখানে বিয়োগ করে একবার লিখব সাধারণ হর চার, এবং যখন আমরা এক থেকে তিন বিয়োগ করব তখন আমরা বিয়োগ ফল পাবো দুই, আমরা এখানে দুই লিখব। সাত নম্বরে রয়েছে এক বিয়োগ চার ভাগের তিন, এটার বিয়োগ আমরা করব। আমরা জানি এখানে চার রয়েছে, এটি হবে চার বাই চার, আর প্রথমে একের পূর্ণাঙ্গ রূপটি আমরা এখানে চার বাই চার লিখব। আমরা এটা একের বদলে চার বাই চার লিখতে পারি, কারণ আমরা চারকে উপর নিচে কাটাকাটি করলে আবার একই পাই। এখানে আমরা অঙ্ক করার সুবিধার্থে এককে আমরা চার ভাগের চার লিখবো এবং এরপর আমরা বিয়োগ দেবো, যথারীতি এখানে যেটি ছিল চার ভাগের তিন, আমরা এখানে চার ভাগের তিন লিখবো। বিয়োগ করবো, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সাধারণ হর রয়েছে চার, চার লিখবো। চার থেকে তিন বিয়োগ করলে এক হয়, আমরা এক লিখবো, উত্তর হবে চার ভাগের এক। এরপরে আট নম্বরে রয়েছে আট ভাগের পাঁচ বিয়োগ আট ভাগের তিন, আমরা এখানে বিয়োগ করব, সাধারণ হর লিখবো আট, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় দুই, আমরা এখানে দুই লিখবো। নয় নম্বরে রয়েছে এক বিয়োগ আট ভাগের সাত, আমরা সেই আবার আগের মতো করব, এককে ভেঙে আট বাই আট লিখবো, বিয়োগ চিহ্ন দিয়ে লিখবো আট ভাগের সাত, এরপর আমরা বিয়োগ করব আট লিখবো, আট থেকে সাত গেলে থাকে এক, আমরা এখানে এক লিখবো উত্তরে। দশ নম্বরে রয়েছে ছয় ভাগের পাঁচ বিয়োগ ছয় ভাগের তিন, আমরা প্রথমে সাধারণ হর লিখবো ছয়, পাঁচ থেকে তিন বিয়োগ করে থাকে দুই, আমরা এখানে দুই লিখবো। এগারো নম্বরে রয়েছে ন ভাগের আট বিয়োগ ন ভাগের পাঁচ, আমরা প্রথমে সাধারণ হর লিখব নয় এবং এখানে আট থেকে পাঁচ বিয়োগ করে থাকে তিন, আমরা উত্তরে তিন লিখব। বারো নম্বরে রয়েছে এক বিয়োগ নয় ভাগের চার, আমরা এককে নয় বাই নয় লিখতে পারি, অর্থাৎ ন ভাগের নয় বিয়োগ করবো আমরা নয় ভাগের চার, বিয়োগফলটি এখানে লিখব। প্রথমে নয় লিখব সাধারণ হর, নয় থেকে চার বিয়োগ করলে থাকে পাঁচ, আমরা এখানে পাঁচ লিখব, উত্তর হবে ন ভাগের পাঁচ। এভাবে আমরা বিভিন্ন হরের বিয়োগগুলো, যেখানে আমরা এখানে যে ভগ্নাংশের বিয়োগগুলো, এখানে আমরা যে ভগ্নাংশের বিয়োগগুলো দেখতে পাচ্ছি সেগুলো বারবার অনুশীলন করি। বারবার অনুশীলন করলে আমরা ভুল ছাড়াই ভগ্নাংশের বিয়োগ করতে পারবো।